নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য। আনন্দবাজার পত্রিকা, সর্বাধিক প্রচারিত বাংলা দৈনিক, তার পোস্ট এডিটে গতকাল একটি সংবাদ বেরিয়েছে, সংবাদ নয়, একটা লেখনী বেরিয়েছে। লিখেছেন কে? অভিরূপ সরকার। লেখানো হয়েছে অভিরূপ সরকারকে। হেডলাইন কি করেছেন? কাজের খোঁজে বাংলায়, বাংলা ছেড়ে ভিন্ন রাজ্যে কাজ খোঁজার প্রবণতা বাড়েনি। অর্থাৎ এই পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে কাজ খুঁজতে যাওয়ার প্রবণতা নাকি বাংলা থেকে বাড়েনি। কাকে দিয়ে লেখানো হয়েছে? অভিরূপ সরকারকে দিয়ে। দেখুন, এই ঘটনাটা পড়ার পর আমার অ্যাপারেন্টলি খালি বারবার মনে হচ্ছিল যে এই পশ্চিমবঙ্গ থেকে যেখানে চেম্বার অফ কমার্সের রিপোর্ট হচ্ছে 55 লক্ষ ওর ওপর পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে চাকরি খুঁজতে বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়েছে। কেউ গুজরাটে গেছেন, কেউ মহারাষ্ট্রে গেছেন, কেউ হরিয়ানায় গেছেন, কেউ নয়ডায় গেছেন, কেউ উত্তরপ্রদেশে গেছেন, এমনকি পাশের রাজ্য উড়িষ্যায় গেছেন, অসমে গেছেন, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যে গেছেন। সেখানে দাঁড়িয়ে একজন অভিরূপ সরকারের মতো অর্থনীতিবিদকে দিয়ে এই জাতীয় লেখাটা আনন্দবাজার কেন লেখাল, এটা আমাকে প্রথম সকালবেলা ভাবিয়েছিল। আমি পুরো রিপোর্টটা তার ভালো করে পড়লাম, পড়ে নানান অজুহাত টজুহাত দিয়ে দেখানোর চেষ্টা করেছেন বদল, যে না না পশ্চিমবঙ্গ থেকে সেভাবে লোক কাজ খুঁজতে বাংলার বাইরে যায়নি। কি বলবেন? আমি বলছি কোনো নির্দিষ্ট তথ্য তো প্যারামিটার কিছু নেই, ফলত নির্দিষ্টভাবে কোনো তথ্য ডকুমেন্ট তুলে বলা যায় না। তিনি কি ডকুমেন্ট তুলে বলেছেন যে ওই দ্বিতীয় শ্রেণীর কামরায় কতজন এই বাংলা থেকে অন্য রাজ্যে যাচ্ছে, অন্য দেশে যাচ্ছে, তার একটা হিসেব কারুর কাছ থেকে রেফারেন্স হিসেবে টেনে বলেছেন। না না, পশ্চিমবঙ্গ থেকে বাংলার বাইরে চাকরি খুঁজতে বাংলার বাঙালিরা বেশি কেউ যায় না। আমি খালি ভাবার চেষ্টা করছিলাম যে একটা সরকার, শাসক দলের সরকার কতভাবে মানুষকে গেলানোর চেষ্টা করে যে পশ্চিমবঙ্গের চাকরিটা খুব প্রচুর চাকরি। রাজ্যের মুখ্যমন্ত্রী মাঝে মাঝে বলেন না, 10 লাখ চাকরি আমার হাতে আছে, এক্ষুনি চাইলে দিয়ে দেবো, আদালত দিতে দিচ্ছে না, সেই জন্য আমি চাকরিটা দিতে পারছি না। ভালো করে খেয়াল করে দেন, 10 লাখ চাকরি তার নাকি হাতে আছে, তিনি দিতে পারছেন না অনলি because যে কোর্ট নাকি অন্তরায়। মিথ্যা কথা। 2,73,000 শিক্ষকের পদ ভেকেন্ট, এক একটা স্কুলে 180 জন ছাত্র, একজন মাত্র টিচার। কন্ট্রাকচুয়াল টিচার দিয়ে দিয়ে 2,000 টাকা 2,500 টাকা দিয়ে টিচারদের দিয়ে কোনো রকমের স্কুলগুলোকে চালানো হচ্ছে। 1,39,000-এর ওপর শুধু পুলিশের পদে ভ্যাকেন্সি রয়েছে। দমকলে রিক্রুটমেন্ট নেই, লাইব্রেরিতে রিক্রুটমেন্ট নেই, পঞ্চায়েতে রিক্রুটমেন্ট নেই, জেলা পরিষদে রিক্রুটমেন্ট নেই, পুরসভাগুলোতে রিক্রুটমেন্ট নেই, সরকারি অফিসগুলোতে রিক্রুটমেন্ট নেই। যান, লোক বসে আছে কন্ট্রাকচুয়াল, 6,000 7,000 8,000 টাকা মাইনের চাকরি করছে কন্ট্রাকচুয়াল। এবং এই কন্ট্রাকচুয়ালদের দিয়ে সরকারি অফিসগুলোকে ঘিরে ফেলা হচ্ছে।
আর বাস্তবতা হচ্ছে যে শেষ পর্যন্ত একটু ভদ্রস্থ চাকরির খোঁজে বাঙালি দৌড়ে বেড়াচ্ছে একটার পর একটা শহরে, গ্রামে, বিভিন্ন অঞ্চলে। আপনি মহারাষ্ট্রে যান, মহারাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে গিজগিজ করছে বাঙালি, সোনার কাজ খুঁজতে সেখানে বাংলায় যাচ্ছে। এমনকি ম্যানহোলের নিচে নেমে পরিষ্কার করার জন্য ম্যাঙ্গালোরে গিয়ে বাঙালি মারা গেছে, জানেন আপনারা? আপনারা জানেন যে কাশ্মীরে আপেল বাগানে আপেল গাছ থেকে পেড়ে বাক্সে প্যাকিং করা, দিনে 300 টাকা রোজ। সাগর দীর্ঘি 3 যুবক গিয়ে উগ্রপন্থীদের হাতে মারা গিয়েছিল, সাম্প্রতিককালে রেফারেন্স বলছি। 55 লক্ষের ওপর পরিযায়ী শ্রমিক যে বাংলার বাইরে, সেই বাংলায় একজন অভিরূপ সরকার লিখে বোঝানোর চেষ্টা করছেন বাঙালি নাকি বাংলার বাইরে কাজ খুঁজতে যায় না। পাশের রাজ্য উড়িষ্যা, উড়িষ্যা এক একটা গ্রাম গড়ে উঠেছে, বাঙালি গ্রাম। 10 জন হয়তো উড়িয়াভাষী মানুষ, 40টা পরিবার বাংলাভাষী মানুষ। উড়িষ্যার যে কোনো জায়গায় যান, হোটেল টোটেল সমস্ত জায়গা বাঙালি গিজগিজ করছে, বাঙালি চাকরি করছে ছেলেমেয়েরা। বাংলা থেকে নাকি বাইরে চাকরি খুঁজতে যাচ্ছেন। আপনি অসমে যান, এই পশ্চিমবঙ্গের বাঙালিরা গিয়ে ওখানে কাজ করছেন। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্টেটে বাঙালিরা গিয়ে কাজ করছেন, চাকরি নেই, কর্মসংস্থান নেই। আপনি নয়ডায় গেলে মনে হবে এক একটা জায়গায় শুধু বাঙালি অধ্যুষিত এলাকা, সবাই বাংলায় কথা বলছে। উত্তরপ্রদেশে একটার পর একটা জায়গা, একমাত্র ব্যতিক্রম বিহার, বিহারের থেকে কিছু লোকজন এখনও এখানে চাকরি করতে আসে। উড়িষ্যার কাঁধে বাঁক নিয়ে জল নিয়ে যায় যে মানুষগুলো যেত ছোটোবেলায় দেখেছি, দেখেছেন? দেখেন তাদের আর পশ্চিমবঙ্গে উড়িয়ারা জল বইছে। আপনারা দেখেন যে বিভিন্ন কটন মিলে উড়িয়ারা এসে, উড়িষ্যাবাসীরা এসে এখানে পশ্চিমবঙ্গে চাকরি করছে। দেখবেন উড়িয়া রন্ধনকর্মী আপনি পাবেন বাংলায় বেশি আর। তারা উড়িষ্যায় চাকরি পেয়ে যাচ্ছেন। কর্মসংস্থানে কি জায়গায় গেছে? 57,000 কন্ট্রাকচুয়াল পদ একদিনে কনফার্ম করে গেছে নবীন পটনায়ক। এই হিমন্ত বিশ্ব শর্মা একটা সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি তৈরি করিয়ে 27,000 লোকের এমপ্লয়মেন্ট জেনারেশন ফাইনাল করেছে। আপনি গুজরাটের সানন্দে যান, সেই গুজরাটের সানন্দে মানে প্রায় 1,30,000 না 40,000 সমস্ত ছেলে মেয়ে চাকরি করছে, তার মধ্যে প্রচুর বাঙালি। ব্যাঙ্গালোরের বিভিন্ন অঞ্চলে ছোট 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 টাউনশিপে বাঙালি ভর্তি। পুনেতে যান সেখানে বাঙালি, চেন্নাইয়ে যান সেখানে বাঙালি, তেলেঙ্গানায় যান আপনি বাঙালি, হায়দ্রাবাদে যান সেখানে বাঙালি। আর অভিরূপ সরকাররা প্লিট করছেন এখন। আসলে 2026-এর নির্বাচনের এই অঙ্ক, আমি এই হেডলাইনটা আমি আপনাদের দেখাচ্ছি এই কারণে। কেন করছেন এই লোকটি? এই লোকটি সেই লোক, আমি একটু পরিচয় করিয়ে দিই। অভিরূপ সরকার অধ্যাপক, পেশায় অর্থনীতিবিদ। অর্থনীতিবিদ হিসেবে তার পরিচয় টরিচয় মাঝে মাঝে দেখানো হয়, আর মাঝে মাঝে মানুষকে গেলানোর জন্য আনন্দবাজার একে দিয়ে পোস্ট এডিট লেখায়। কি যুক্তিবোধ দিচ্ছেন, আমি একটা ছোট্ট প্যারা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি।
যেখানে বলছেন বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী নীতি ও প্রকল্পের ফলে বঙ্গের গরিব পরিবারগুলোর জীবন ধারণ সহজ হয়েছে। ফলে পেটের তাগিদে বাইরে যাওয়ার প্রয়োজন যেমন কমেছে, তেমনি বাইরে থেকে আসা শ্রমিকদের কাছে পশ্চিমবঙ্গের আরও আকর্ষণীয় হয়েছে। লিখছেন কি, বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনমুখী নীতি ও প্রকল্পের ফলে বঙ্গের গরিব পরিবারগুলোর জীবনধারণ সহজ হয়েছে। আচ্ছা বলুন তো, লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা পাচ্ছেন, আপনি পাচ্ছেন তো? যদি মহিলাদের ক্ষেত্রে বলা হয়, পুরুষদের বয়স্ক লোকেদের একটা 1000 টাকা ভাতা, সারা বছরে কন্যাশ্রীতে 750 টাকা। আচ্ছা বলুন তো, এইগুলোর জন্য পশ্চিমবঙ্গে কোনো পাগলেও বিশ্বাস করবে এইগুলোর জন্য পশ্চিমবঙ্গে মানুষ আর পশ্চিমবঙ্গ ছেড়ে যেতে চাইছে না? আপনি আপনার স্ত্রী 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন বলে আপনি পশ্চিমবঙ্গ ছেড়ে যেতে চাইবেন না? এটা কোনো, মানে আমি বলছি কোনো সেন্সিবল মানুষ সেটা বলে। উড়িষ্যার মহিলাদের তো এক বছরে 48,000 টাকা দিয়েছে উড়িষ্যার সরকার। লাভলি বাইনে 2200 টাকা দিচ্ছে না 2500 টাকা দিচ্ছে। এটা কোনো যুক্তি? একজন অভিরূপ সরকারের মতো লোক এইসব যুক্তি দিচ্ছেন। আসলে এরা এইসব করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়দের তৈরি করে রেখেছেন। মনে আছে আপনাদের 2015 সাল, আমি তারিখটা আপনাদের বলছি, 27/11/2015 এই অভিরূপ সরকারকে বেতন কমিশনের মাথা করা হয়েছিল। এই অভিরূপ সরকারকে বেতন কমিশনের মাথা করা হয়েছিল। কিসে মাথা করেছিল? বেতন কমিশন, ফিফথ পে কমিশন, তার চেয়ারম্যান করা হয়েছিল। তার গাড়ি, তার পে প্যাকেজ সমস্ত কিছু করে তাকে বসিয়ে দেওয়া হয়েছিল যে 6 মাসের মধ্যে তিনি রিপোর্ট দেবেন। তাহলে 27/11/15, অর্থাৎ নভেম্বর মাস 2015, December, January, February, March, April, May, May মাসে নির্বাচন, বিধানসভা নির্বাচন 2021, সেইটাকে মাথায় রেখে 2016, সেইটাকে মাথায় রেখে 27/11/2015-তে এই অভিরূপ সরকারকে বেতন কমিশনের ফিফথ পে কমিশনের চেয়ারম্যান করা হয়েছিল, চেয়ারপারসন করা হয়েছিল, যে 6 মাসের মধ্যে তিনি রিপোর্ট দেবেন। আপনারা জানেন রিপোর্ট কবে জমা দিয়েছিলেন? 5 বার না 6 মাস এক্সটেনশন করিয়েছেন। এই 6 মাস হয়নি, আরও 6 মাস, এই 6 মাস হয়নি, আরও 6 মাস, এই 6 মাস হয়নি, আরও 6 মাস। শেষ পর্যন্ত যে রিপোর্ট দেওয়ার কথা ছিল 2016 সালের, আবার বলছি যে রিপোর্ট দেওয়ার কথা ছিল 2016 সালের মে মাসে, সেই রিপোর্ট এই অভিরূপ সরকার, এটা জেনে রাখুন, বাংলার মানুষ জেনে রাখুন যে কাদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ক্যাম্পেইনটা শুরু করিয়েছেন। আনন্দবাজারকেও তার শরিক করিয়েছেন, প্রচুর বিজ্ঞাপন পাচ্ছে তো আনন্দবাজার পত্রিকা। 18/11/2019, অর্থাৎ 2019-এর শেষে ফিফথ পে কমিশনের রিপোর্ট বের। আপনি চিন্তা করে দেখুন, 27/11/2015 তার রিপোর্ট বেরিয়ে যাওয়ার কথা ছিল মে মাস 2016। 2016 গেছে, 17 গেছে, 18 গেছে, 2019-এর নভেম্বর মাসে 18ই নভেম্বর শেষ পর্যন্ত সেই রিপোর্টটা বেরোয়।
রিপোর্ট বেরোয় কি সরকারকে দেন, আর সেই রিপোর্টে কি কত টাকা দিয়ে হওয়া উচিত, কি ধরনের ইনক্রিমেন্ট হওয়া উচিত, সেই রিপোর্ট আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ জানে না। 18ই নভেম্বর 2019-এ এই রিপোর্টটা জমা দেওয়া হয়েছিল। ভালো করে ভাবুন, ভেবে দেখুন, বাংলার মানুষ ভেবে দেখুন ভালো করে। প্রায় 5বার 6বার প্রতি 6 মাস অন্তর অন্তর, না আমার কাজ শেষ হয়নি, না আমার কাজ শেষ হয়নি, না আমার কাজ শেষ হয়নি, এই অভিরূপ সরকার করেছে। সরকারি কর্মচারীরা, রিটায়ার্ড সরকারি কর্মচারী কত মানুষ মারা গেছে, তাদের চোখের জল ফেলিয়েছে এই অভিরূপ সরকার। 6 মাস অন্তর অন্তর এক্সটেনশন করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে রিলিফ দিয়েছে, যাতে সরকারি কর্মচারী বা রিটায়ার্ড কর্মচারীদের ডিএর এক্সটেনশনটা না। যে ডিএ মামলায় 7 বারের মধ্যে 6 বার হেরেছে এই রাজ্য সরকার। এখন সুপ্রিম কোর্টে গিয়ে এসএলপি করে কোনো রকম এই মনু সিংভিকে দিয়ে ম্যানেজ ট্যানেজ করে আটকে টাটকে ডাকছে, যাতে শেষ পর্যন্ত মামলাটা না হারে রাজ্য সরকার। আমি বলছি কোথায় গিয়ে থামবে বলুন তো? সেই লোকটি, সেই অভিরূপ সরকার, যিনি 5 থেকে 6 বার পে কমিশনে, ফিফথ পে কমিশন থেকে ডিলে করিয়েছিলেন, তাকে দিয়ে এখন আনন্দবাজারে প্রচার চালাচ্ছেন নির্লজ্জ মমতার সরকার আর নির্লজ্জ আনন্দবাজার পত্রিকার প্রতিষ্ঠান। বাংলা ছেড়ে ভিন্ন রাজ্যে কাজ খোঁজার প্রবণতা নাকি বাড়েনি। কি দশা চিন্তা করে দেখুন, বাংলা থেকে নাকি, বাংলার এর থেকে বাংলার বাইরে কাজ খুঁজতে নাকি যাচ্ছে, এত কাজ। ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় থিওরি, 10 লাখ কাজ আমার হাতে রয়েছে, 40% বেকারত্ব কমে গেছে বলেছে না, সেইটাকে গেলাচ্ছেন। এটা হচ্ছে ঢেঁড়া পেটা পাবলিক এই অভিরূপ সরকার। চিনিয়ে দেওয়া, আমি জাস্ট চিনিয়ে দেওয়ার জন্য আজকে লিখলাম, বললাম আপনাদের। আমি সরাসরি মলয় মুখোপাধ্যায়, ফেডারেশনের কনফেডারেশনের যিনি সাধারণ সম্পাদক, ডিএ মামলাটা লড়ছেন, কিভাবে হেকল করেছিলেন এই অভিরূপ সরকার ওই ডিএ মামলায়, আমি মলয় মুখোপাধ্যায়কে সরাসরি ফোনে ধরেছিলাম এই প্রতিবেদনের জন্য। তার মুখ থেকে শুনুন, আমি যেটা বলছি, আমি যেটা বললাম এতক্ষণ, সেটা মলয় মুখোপাধ্যায়ের মুখ থেকে শুনুন।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
বলুন সন্ময়দা।
বলছি সেই অভিরূপ সরকার, যিনি বহু চোখের জলের কারিগর, অর্থাৎ সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের চোখের জলের কারিগর, এই মানুষটি আজকে আনন্দবাজারে তাকে দিয়ে পোস্ট এডিট লেখানো হয়েছে, বাংলা ছেড়ে ভিন্ন রাজ্যে কাজের খোঁজের প্রবণতা বাড়েনি, অর্থাৎ পশ্চিমবঙ্গে কাজের প্রচুর স্কোপ রয়েছে। আপনি
হ্যাঁ, আজকে পড়েছি।
তো রাজ্য সরকারি কর্মচারী ছিলেন, ফেডারেশনের নেতৃত্ব দিচ্ছেন, তো আপনি তো জানেন যে এই অভিরূপ সরকারকে মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগিয়েছিলেন 27/11/2015 সিক্স পে কমিশনে 6 মাসের জন্য তাকে অ্যাপয়েন্ট করেছিলেন, আর তিনি বছরের পর বছর, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ খালি সেই পে কমিশনকে এক্সটেন্ড করিয়েছিলেন যাতে রাজ্য সরকারকে তার প্রাপ্য, মানুষের প্রাপ্য ডিএটা না দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ।
এবং শেষ পর্যন্ত 18/11/2019 তিনি সিক্স পে কমিশনের রিপোর্টটা রাজ্য সরকারের কাছে দিয়েছিলেন। মানে আমি হিসেব করে দেখছিলাম প্রায় 5 বার তিনি এক্সটেনশন করিয়েছিলেন, ইচ্ছাকৃতভাবে করিয়েছিলেন। লোকজন বলে এটা শয়তানি করে করিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাইন্যান্সিয়াল রিলিফ দেওয়ার জন্য। একটু বলবেন সেই এক্সটেনশনের পার্টটা?
হ্যাঁ, দেখুন, গত 15 সালের নভেম্বর মাসের একটা দিনে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে শাসক দলের যে সংগঠন, সেই সংগঠনের সভায় বলেছিলেন যে আমি 7 দিনের মধ্যে পে কমিশন যে বসবে তার নোটিফিকেশন জারি করব, এবং সত্যি সেটা করেছিল 27/11/15 সালে। অভিরূপ সরকারের নেতৃত্বে আরও 5 জন মেম্বার দিয়ে আপনার পে কমিশন গঠন করেছিল এবং 6 মাসের মধ্যে রিপোর্ট দেবে বলা হয়েছিল, কিন্তু সেটা দিনের পর দিন, দিনের পর দিন, অর্থাৎ প্রায় 3 বছর পরে 6বার মেয়াদ বৃদ্ধি করে তিনি 18/11/19-এ নাকি রিপোর্ট দিয়েছেন। কেন বললাম নাকি রিপোর্ট দিয়েছেন? কারণ ওই দিন মুখ্যমন্ত্রী তিনি বেতন কমিশনটা ঘোষণা করেছিলেন 1/1/20 থেকে এবং বলেছিলেন যে অভিরূপ বাবু আজকে আমাদেরকে রিপোর্ট দিয়েছেন, কিন্তু সেই রিপোর্ট তো পাবলিশড হয়নি এবং সত্যি সত্যি দিয়েছিলেন কি?
মানে আমি আপনার কথার প্রেক্ষিতে শুধু এটা সাম আপ করছি যে 27শে নভেম্বর 2015 6 মাসের জন্য একটা পে কমিশন 6 মাসের মধ্যে রিপোর্ট পেশ করুন বলে পে কমিশন করিয়েছেন, মানুষকে লোভটা দেখিয়েছেন।
হ্যাঁ,
অর্থাৎ 2016 সালের বিধানসভা নির্বাচনের আগে মানুষকে একটা টোপটা দেওয়া হয়েছিল।
একদম, হ্যাঁ
আপনার যদি মনে থাকে 2016-র মাঝামাঝি বিধানসভা নির্বাচন ছিল।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল।
তারপর সেটাকে দফায় দফায় ছবার হিসেব মতো এক্সটেন্ড করিয়ে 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 30 মাস বাদে 2019-এর নভেম্বর মাসে শেষ পর্যন্ত সেই পে কমিশনের রিপোর্ট সরকারের কাছে এই অভিরূপ সরকার দেন এবং সেই পে কমিশনের রিপোর্ট আজ পর্যন্ত বাংলার মানুষ সম্ভবত জানতে পারেনি যে কি তাতে প্রেসক্রাইব করে।
হুম, না না, সেটাই তো আমাদের প্রশ্ন যে রিপোর্ট আদৌ।
এই অভিরূপ সরকার আজকে একটা লম্বা আর্টিকেল লিখে বাংলা ছেড়ে ভিন্ন রাজ্যে কাজ খোঁজার প্রবণতা বাড়েনি বলে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ওকালতি করেছেন।
হ্যাঁ,
তো দুর্ভাগ্যের এবং লজ্জার। মলয়বাবু, অনেক ধন্যবাদ এই পুরো বিষয়টা আপনি মানুষের কাছে জানানোর জন্য।
আচ্ছা, নমস্কার। একদমই, একদম। আর একটু একটা কথা বলে দিই, পঞ্চম বেতন কমিশন বাম আমলে গঠিত হয়েছিল 28/8/2008-এ এবং ঠিক 6 মাসের মধ্যে তারা রিপোর্ট পেশ করেছিল।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
1/4/2008 থেকে বেতন কমিশন লাগু হয়েছিল। বুঝতে পেরেছেন তো?
হুম হুম
মানে 6 মাসের মধ্যে। এর আগে পঞ্চম বেতন কমিশন বাম সরকারকে আমরা যতই আন্দোলন করি বা গালাগালি দিয়েছি কিনা সেই সময়, কিন্তু তারা কিন্তু 6 মাসের মতো বেতন কমিশন আপনার ডিক্লেয়ার করেছিল 28/8/2008, 28/8/2008-এ আপনার মানে পে কমিশন বসেছিল, তার ঠিক
তার তারিখটা কত ছিল? 28, এবং তার রিপোর্ট হয়েছিল 6 মাসের মধ্যে। কবে?
6 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে।
6 মাস।
আর 1/4/2009 থেকে আপনার 16% ডিএ যোগে বেতন কমিশন লাগু করেছিল 1/4/2009 থেকে।
অনেক ধন্যবাদ মলয়দা, এত সুন্দর তথ্যটা মানুষের সামনে আনলেন বলে ধন্যবাদ।
একদম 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 ঠিক আছে, ভালো থাকবেন।